নয়াদিল্লি এবং ওয়াশিংটনকে একসঙ্গে চ্যালেঞ্জ জানিয়ে bharat প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ধারাবাহিক নৌশক্তি বৃদ্ধি করে চলেছে চীন। ওই পরিস্থিতিতে ভারতীয় নৌসেনাকে তৃতীয় বিমানবাহী রণতরী দেওয়ার পরিকল্পনা করেছিল প্রতিরক্ষা মন্ত্রক। কিন্তু ভাবনা চিন্তার পরে সেই পরিকল্পনা বাতিল করা হয়েছে বলে theprint of প্রকাশিত একটি খবরের দাবি। 2020 সালে ভারতীয় নৌসেনার তৎকালীন প্রধান অ্যাডমিরাল হরিকুমার bharat প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তার কারণে তৃতীয় বিমানবাহী যুদ্ধজাহাজ কেনার পক্ষে সওয়াল করেছিলেন। সে সময় প্রাথমিক সম্মতি মিলেছিল প্রতিরক্ষা মন্ত্রকের তরফে, কিন্তু তার উত্তরসূরি অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী এক্ষেত্রে ধীরে চলো নীতির পক্ষপাতী। তাই INS Vikramaditya অবসর নেওয়ার পরে ভারতীয় নৌসেনা আরও একটি বিমানবাহী যুদ্ধজাহাজ পাবে বলে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, 2014-র জানুয়ারি মাসে রাশিয়ার থেকে 230 কোটি ডলারের ভারতীয় মুদ্রায় প্রায় 18,500 কোটি টাকা বিমানবাহী রণতরী INS Vikramaditya কিনেছিল bharat. সে সময় এর নাম ছিল অ্যাডমিরাল গোস্কভ। 2018 সালে বিমানবাহী ওই যুদ্ধজাহাজে বসানো হয় মেরিন হাইড্রোলিক সিস্টেম। এর ফলে অনেক সহজে ওই রণতরী থেকে যুদ্ধবিমান ওঠানামা করতে পারে। 84 মিটার লম্বা এবং 60 মিটার চওড়া ওই যুদ্ধজাহাজটি 20 তলা বাড়ির সমান উঁচু, ওজন প্রায় 40,000 টন। বিক্রমাদিত্যের ডেকে 30টি যুদ্ধবিমান এবং 6টি হেলিকপ্টার রাখার ব্যবস্থা রয়েছে। 2022 সালের জুলাইয়ে কারওয়ার বন্দর ছেড়ে সমুদ্রযাত্রার সময় আগুন লেগে গিয়েছিল বিক্রমাদিত্যে। আগুন নেভাতে গিয়ে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হয় এক নৌসেনা অফিসারের। ওই ঘটনার পরেই বিক্রমাদিত্যের প্রয়োজনীয় সংস্কার ও আধুনিকরণের কাজ শুরু হয়। এরপরে 2019 সালের এপ্রিলে কারওয়ার বন্দরে ঢোকার মুখে অগ্নিকাণ্ডের শিকার হয়েছিল INS Vikramaditya. সেই ঘটনায় মৃত্যু হয়েছিল নৌসেনার লেফটেন্যান্ট কমান্ডার DS চৌহানের। ওই পরিস্থিতিতে বিক্রমাদিত্যের কর্মক্ষমতা নিয়ে সংশয় রয়েছে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশের।
ভারতীয় নৌসেনার অন্য বিমানবাহী রণতরী INS Vikrant ভারতই নির্মাণ করা হয়েছে। চূড়ান্ত সি ট্রায়াল শেষে গত বছর নৌসেনায় যোগ দিয়েছে বিক্রান্ত। 262 মিটার লম্বা, 62 মিটার চওড়া এবং 59 মিটার উঁচু INS বিক্রান্তে 1700-রও বেশি নৌসেনা এবং অফিসারের থাকার ব্যবস্থা রয়েছে। রয়েছে মহিলা অফিসারদের থাকার জন্য পৃথক পৃথক ব্যবস্থা। সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 28 নট, প্রায় 52 কিলোমিটার। রানওয়ের দৈর্ঘ্য 90 মিটারেরও বেশি। ফলে অ্যারেস্টেড হুক ব্যবহার করে তেজসের মতো আধুনিক যুদ্ধবিমানও ওঠানামা করতে পারবে এই বিমানবাহী যুদ্ধজাহাজ থেকে। প্রসঙ্গত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ নৌবাহিনীর জন্য তৈরি করা বিমানবাহী যুদ্ধজাহাজ হারকিউলিস 50-এর দশকে কিনেছিল bharat. নাম দেওয়া হয়েছিল INS Vikrant. 1971 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে উজ্জ্বল ভূমিকা ছিল ভারতীয় নৌসেনার সেই বিক্রান্তের। প্রায় 4000 কাজ করার পরে 90-এর দশকের শেষ পর্বে বিক্রান্ত অবসর নেয়। ভেঙে ফেলা হয় জাহাজটি, কিন্তু তারই স্মৃতিতে তৈরি হয়েছে প্রথম ভারতীয় বিমানবাহী যুদ্ধজাহাজটি। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।